পিরোজপুরে ইসলামী আন্দোলনের উদ্যোগে গণসমাবেশ। নুরুজ্জামান খোকনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভারতের পানি আগ্রাসন বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর জাতীয় সংসদ নির্বাচনের দাবি এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর বিকাল তিনটা ত্রিশ ঘটিকার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা কার্যালয়ের সামনে পোস্ট অফিস রোডে জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াহ ইয়া হাওলাদার এর সভাপতিত্বে জেলা সেক্রেটারি মোহাম্মদ মনিরুল হাসানের সঞ্চালনায় আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফরজুল করিম। গণসমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজি, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সহসভাপতি আলহাজ মোহাম্মদ নজরুল আহসান, সাংগঠনিক সম্পাদক এইচ এম জিয়াউল করিম, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আল আমিন হোসাইন, সাধারণ সম্পাদক ডাক্তার মুফতি রেদওয়ান হোসাইন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পিরোজপুর জেলা সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সদস্য মোহাম্মদ আলাউদ্দিন শেখ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ রহমাতুল্লাহ আল হাদি সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত গণসমাবেশে পিরোজপুর জেলার সকল উপজেলা ও পার্শ্ববর্তী উপজেলার কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। অতঃপর শহীদ ছাত্র জনতা এবং আন্দোলনে আহতদের জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে গণসমাবেশ সমাপ্ত হয়।
হুজুরে কোথায়? হুজুরের মধ্যে।